Hello everyone, good morning. আজকে ওয়েদারটা ভীষণই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়েদারটা যেন একটা চনমনে শান্ত স্নিগ্ধ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। প্রচণ্ড মেঘ করেছিল, প্রচণ্ড ভাবলাম তো ঝড় বৃষ্টি নেমে আসবে। যাই হোক, হাওয়া দিয়ে মেঘটা কেটে গেছে, কিন্তু ওয়েদারটা বেশ একটা শান্ত শীতল করে গেছে। তো সকালবেলায় অনেক কিছু কাজকর্ম ছিল, ঘর বারান্দা পরিষ্কার করা, দুটো ঘর পরিষ্কার করা, তারপর সিঁড়ি থেকে ঝাড়টার দিয়ে নিলাম। আর হচ্ছে এতগুলো বাসন ছিল কি বলবো, সব কটা বাসন মানে আমি তিনবারে বাসন মেজেছি, একবারে বাসন মাজতে পারিনি, তিনবার করে করে মানে অল্প করে করে। তখন বৃষ্টি পড়ছিল অল্প অল্প বাইরে, তো দেখলাম যে বাইরে যদি আমি বাসন নিয়ে বসি তাহলে যদি ঝেপে বৃষ্টি চলে আসে তাহলে সমস্যা হয়ে যাবে, ওই জন্য আমি সিঙ্কেই বাসন মেজেছি। তো ওই জন্য সিঙ্কে এতগুলো বাসন তো মাজা যাবে না, তিনবারে করে করে আমি বাসন মাজলাম। একবার মাজছি, তারপর সেগুলোকে মানে ধুয়ে রেখে দিচ্ছি ঝুড়ির মধ্যে, তারপর বাকিগুলো নামাচ্ছি, এইভাবে বাসনগুলো মাজলাম। এই তো হচ্ছে সকালবেলার কাজকর্ম। দেখে তো বুঝতেই পারছো, স্নান করে নিয়েছি আর যথারীতি পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, খাবো হচ্ছে ছাতুর শরবত। ঘরে ছাতু ফুরিয়ে গেছে, তাই করলাম হচ্ছে ছোলা ছিল, সেই ছোলাটাকে এই যে গুঁড়ো করে নিলাম। দেখবে ছোলার ইয়েটা, এই দেখো, এই যে এখান থেকে ছোলা নিয়ে ছোলাটাকে একদম গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর এর মধ্যে চিনিও দিয়েছি জানো তো, চিনিটা গুঁড়ো হয়ে গেছে। সাথে কেটে নিলাম হচ্ছে যে লেবু, ঠিক আছে, আর বিট নুনও রয়েছে। তো চলো এবার ছোলা ছাতুর শরবত বানানো যাক। ছাতুর শরবত রেডি।
বাবা দাঁড়াও আমি ধরি, নালে পরে একটা তুলে নিলে একটা উল্টে পড়ে যাবে,
হ্যাঁ, কেমন যেন ইয়ে হয়ে যায় বলো।
টাল খাবে। ছাড়ো
হ্যাঁ, ঘরে বানালাম ছাতু হচ্ছে গুঁড়ো করে, মানে ছোলাটাকে গুঁড়ো করে ছাতু বানালাম।
ছোলাটাকে, হ্যাঁ ছোলাটাকে মিক্সারে ই করে নিয়েছো।
হুম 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 নাও খেয়ে বলো কেমন লাগছে।
হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে বলো?
হুম,
ছোলা থাকলে কিন্তু এইভাবে তোমরা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপরে বিট লবণ, চিনিটাকেও গুঁড়ো করে নেবে। আর হচ্ছে কি দিলাম যেন, লেবু, পাতি লেবু, পাতি লেবু দিলে স্বাদটা ভালো আসে।
লেবু একদম বিশুদ্ধের মতো, কোনো ভেজাল নেই।
আরে দারুণ ওয়েদার না বলো, দারুণ ওয়েদার। আর মনুর কাণ্ডটা একটু বলো,
ওর কাণ্ড কি বলবো, তো নাটকবাজ একটা।
সারা রাত কালকে কেমন জ্বালিয়েছে।
আমি যেই উঠি তখন উনি বাইরে যাবে না, তখন উনি ঘরে ঢুকে যাবে। যেই শুয়ে পড়ছি দরজা দিয়ে তখন উনি বাইরে যাওয়ার জন্য লাফাচ্ছে। এই করছে কালকে সারা রাত।
এদিকে দেখো ভাতটা ফুটছে, আর এখানে তেল গরম করতে বসিয়েছি। প্রথমে করব হচ্ছে এই যে ডাঁটার চচ্চড়িটা। এই ডাঁটাগুলো দিয়ে গেছিলো না কালকে আমার পরিবারেরই একজন সদস্য, তো সেই ডাঁটাগুলোই এখন কেটে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পটল আর আলু, দুটো পটল ছিল, তো সেই পটল আলু আর এই ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। আর এর মধ্যে যদি কাঁঠালের বীজ পড়তো ব্যাস, মানে এই রান্নাটা জমে যেত। আর এখানে আলু কেটে নিয়েছি সয়াবিন করব বলে, আর এই যে সয়াবিনটাকে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার কালো জিরে ফোড়ন দিয়ে এই তরকারিটা বসিয়ে দিই। কালো জিরে, এই যে। চলো এবার ফোনটাকে রাখি, রেখে রান্নায় মন দিই, রান্নাটা করে নিই আগে।
রান্নার সমস্ত কিছুই মায়ের কাছ থেকেই শেখা, কোথায় কি ফোড়ন দিতে হবে, কোন তরকারিতে কি তরকারি মানে কি সবজি যাবে, এইগুলো। আর এই চচ্চড়িগুলো আমার মা ভীষণই ভালো করতো জানো তো, সর্ষে দিয়ে করতো বা জিরে দিয়ে করতো বা এমনিও কালো জিরে বা পাঁচফোড়ন দিয়ে যে চচ্চড়ি হয় সেই রকমও করতো। তাই মনে পড়ে গেল এই চচ্চড়ি রান্না করতে করতে মা রান্না করে বলতো কি, নে একটু চচ্চড়ি বাটিতে করে দিচ্ছি, খেয়ে দেখ কেমন লাগছে। আসলে ওই যে ডাঁটা খেতে ভীষণ পছন্দ করি, আর ডাঁটাগুলো ভীষণ ভালো ছিল গো, তো মিষ্টি ছিল আর ভীষণই স্বাদ হয়েছিল তরকারিটা। তো যাই হোক, কাঁঠালের বীজ থাকলে আরও বেশি ভালো লাগতো। তো দেখো দেখতে কেমন হয়েছে চচ্চড়িটা, কমেন্ট করে কিন্তু জানিও।
চলো
এবার বাটিটার মধ্যে তরকারিটা তুলে নিই, এটা তুলে রেখে তারপর সোয়াবিনটা বসাবো। আর এর মধ্যে দিয়েছিলাম একটু মিষ্টি, কারণ নুন ঝাল মিষ্টি তরকারিতে একটু না হলে যেন ভালো লাগে না। অনেকে দেখি তরকারিতে মিষ্টিটা দেয় না, কিন্তু দেখবে সামান্য একটু চিনির দানা না পড়লে তরকারির যেন স্বাদ আসে না। তো চলো রেখে দিই এবার, দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না?
সয়াবিনের তরকারিটা এবার নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, চলো খুব বেশি ঝোল ঝোল করিনি, একটু মাখা মাখার মধ্যেই রেখেছি। এতক্ষণ মল্লিকার সাথে কথা বলছিলাম, ও বলছে নাকি ওদের বাড়ির ওখানে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির খবর নিচ্ছিল যে বৃষ্টি হয়েছে কেমন লাগছে। আমি বলছি আমাদের এখানে একটু বৃষ্টি হয়নি, মানে ওই একদম গুড়ি গুড়ি পড়ছিল, মাটি ভেজার মতনও না, বৃষ্টি হয়নি, না হওয়ার মধ্যেই ওটা পড়ে। কিন্তু ওদের বাড়িতে নাকি বৃষ্টি এমন হয়েছে, মানে উঠোনে বা রাস্তায় জল জল জমা। আমি বললাম আমাদের এখানে বৃষ্টি হয়নি গো, আর কি করা যাবে, আমরা পুরো চাতক পাখির মতন রয়েছি। আর ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি কিন্তু দেখো বেশি দূরেও না, যে অনেকটা দূর। চলো রান্না বান্না একদম কমপ্লিট, কড়াই দুটো বাসন রয়েছে, এইগুলোকে মেজে নিই। চলো এ দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার বরের কাছ থেকে প্রসাদ, এটা ডাটা প্রসাদ। ও ডাটা খেতে চায় না, আর ঠিক এইভাবে আমার কাছে বেছে বেছে দিয়ে দেয়। আর এই হচ্ছে সয়াবিনের তরকারি। এই হচ্ছে লেলির ছানাপোনা, দেখতেই পাচ্ছ। এখন লেলি খুব একটা আসে না, ও অন্যদিকে থাকে। আর এই যে এই দুটো এসে খেয়ে যায়। আর এই নিচটাতে কেন দিই বলো তো, এখানটাই দিলে আবার জল দিয়ে ধুয়ে দিই, কারণ সানের মেঝে তো, এই জন্য এখানটাতেই দিই। ওই পাশটাতে না হাঁড়িতে করে জল রাখা রয়েছে জানো তো, ওই পাশটাতে হাঁড়িতে করে জল রাখা রয়েছে, জল খেয়ে নেয়। ওলে বাবালে, ওলে বাবা, লেজ নাড়িয়ে যাচ্ছে দেখো। একবার যদি ডাকি দৌড়াতে দৌড়াতে চলে আসে।
আনতে পারবো
মানে ব্যাগে কি ধরবে না সেটা বলছো?
বড় ব্যাগ লাগে, সাদা ব্যাগ।
তো ওই সাদা ব্যাগও তো আছে তো মনে হয়।
গাছ তো অন্য ব্যাগ কিনে। চলো দেখি যাই তো আগে।
অল্প কটা তো নিয়ে আসি আগে। ফাইনালি ঘড়িতে এখন সময় হচ্ছে দেখো 4:35 মতো। ফাইনালি আজকে আমরা যাচ্ছি গাছ কিনতে। তার আগে একটা তুমুল যুদ্ধ হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে। ও বলছে আজকে যাব না, দুদিন পরে যাব। আমি বলছি এই আজ যাব না কাল, কাল যাব না পরশু করে করে তুমি আমার গাছ কিনে দিচ্ছ না। হয় তুমি গাছ এনে দাও, আর নাহলে থাক, আর কোনো দিন যাব না তাহলে। এই তো না, ফোনটা ধরো একটুখানি। তো অবশেষে ফাইনালি আজকে আমরা একটা উড়াতে পারতো, আসলে ঘুরিয়ে উড়িও, এখনো অনেকটা সময় থাকবে তো, ইয়ের আলো থাকে।
আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঘুড়ি উড়ানো যেত জানো, দারুণ ঘুড়ি উড়ানো যাবে।
তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি গাছ কিনতে, তুমুল অশান্তি করে। চলো তাহলে ঘুরে আসি, ঠিক আছে? বিকেলবেলা ছাগল চড়ছে, আর ধান দেখো পুরো উঠে গেছে। আর ওই যে ধানের ওটা গোলা তো নাকি গো? না, পালা, পালা, বিচুলির পালা, হ্যাঁ গোলা তো এটা না। আর এই যে আল, আলের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখান দিয়ে আমার বর কাজে যায়। 4:30 বাজে, 4:30 না 4:45 বাজে, 4:45 বাজে। আর এখনো দেখো ভালো রোদ। আর এই যে আমরা আমাদের কেটিএম এ করে যাচ্ছি, এই যে কেটিএম। চলো দেখি কি গাছ আনা যায়, কি নেওয়া যায়, দেখা যাক। এদিকটা দেখো। চলো আমরা চলে এসেছি নার্সারিতে। আমার বর বলছে কি এখন কি গাছ পাওয়া যাবে? আমি বলছি দেখি, গরমের তো গাছ রয়েছে। বলছে শীতে গাছ পাওয়া যায়, এখন কি গাছ পাওয়া যাবে? শীতের ফুল তো শীতের রকম, তাই না বলো? দেখি চলো। এই যে ওই যে ওই দাদাটা ওখানে, এগুলো মনে হয় চারা করা, জানো না?
সব ডাল পুঁতেছে সারা করার জন্য।
হ্যাঁ চারা করা। এ দেখো, এটা হচ্ছে আঙুর ফল গাছ,
আচ্ছা তুমি কিছু গাছ দেখাও, আমরা কিনি। হ্যাঁ মানে ফুল গাছ
কিসের গাছ?
ফুল গাছ,
কিনতে এসছি।
ফুল গাছ, কাগজ ফুল নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
কাগজ ফুল। আর কি কি হবে? জবা ফুল একটু অন্যরকম জবা, সাদা ফুল, ওই যে ছোট ছোট যে সাদা ফুল গাছগুলো হয় ওগুলো,
হুম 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 হুম।
চায়না টগর।
চায়না টগর। হ্যাঁ এ দেখো, এটা আঙুর ফল গাছ।
এটা দেখুন, এই দিদি দেখুন, এটা
এটা তুলে দিই আমরা।
এটা কোথায় কার হয়েছে মানে?
আমাদের এইখানকারই আছে, দেখুন দেখুন।
তাই? এ দেখো, দেখেছো? আসলে এখন না খুব একটা ভালো গাছ নেই। এর আগে শীতকালে যখন এসেছিলাম দারুণ, চারিদিকে তাকালেই শুধু হচ্ছে গাছ আর গাছ।
কাল হলে পরে তখন তুই ভ্যারাইটি।
আর এখানে হচ্ছে চারাও করে। এগুলো কি গাছ? ভেন্ডি?
না ভেন্ডি গাছ হবে না এটা।
দেখে ভেন্ডি গাছের পাতার মতন লাগছে।
না না এটা ভেন্ডি গাছ না।
এখানে শুধু ফুল গাছই না, এদিকে আছে।
না ফুল গাছও আছে, ফল গাছও আছে। এটা কি গাছ দাদা?
হ্যাঁ ফল গাছও আছে।
এটা হলুদ ফল পদ্ম,
হলুদ স্থলপদ্ম।
স্থলপদ্ম?
হলুদ হলুদ।
ও হলুদ স্থলপদ্ম। এই যে কাগজ পাতা, কাগজ ফুল গাছ।
জবা কটা লাগবে?
দাও দুটো তিনটে দাও, দুটো তিনটে দাও জবা।
হুম,
নীল জবা আছে, নীল জবা।
হ্যাঁ অনেক জবা আছে।
এখানে শুধু জবা আর জবা।
দেখো কোন কালারের কালার নেবা, কালার দেখো।
ওই যে ওই যে ওই যে,
ওই মালটা
গোলাপ দিও।
গোলাপ এখন না,
গোলাপ হবে না এখন?
না এখন সেপ্টেম্বর পরে।
আচ্ছা, কেমন দাম গো গোলাপ ইয়ের জবার?
60।
60।
হুম, ওটা পুরুষ, ওটা ফুলটা ভালো হয় দেখাচ্ছি।
আর ওই কাগজ দিও, কাগজ ফুল গাছ দিও।
কাগজ ফুল
চলো, এ দেখো এই একটা দেখলাম, আর দেখছি এটা কি কালার হবে?
দেখে
মানে তিনটে কালারের দিও বা দুটো কালার হোক, একই কালার দিবা না।
একই কালার দেবো কেন?
হ্যাঁ, আর ওইগুলো হচ্ছে দেখো কি সুন্দর ছোট ছোট গোলাপ,
এগুলো হাজারি গোলাপ।
ওগুলো হবে না হাজারি গোলাপটা?
হবে গোলাপ কি বলুন তো, শীতে সেপ্টেম্বরের পরে।
গোলাপ এখন ভালো না।
ও
আর এগুলো বাইবে গাছে,
হ্যাঁ,
আচ্ছা, জবাটা কি ছাদে লাগানো? ছাদে লাগানো হবে?
সব ছাদে থাকবে, সব ছাদে।
ছাদে, হ্যাঁ হ্যাঁ ছাদেরই,
ছোটোর মধ্যে ঝাঁকড়া দিব।
মানে ফুল যাতে রয়েছে এরম দেখে দাও,
মানে ফুল যাতে রয়েছে। এই দেখি, এইটা দাও না, এটা কি বড় গাছ?
ফুল নেই।
এই যে এইটা, এটা দেখো তো,
হ্যাঁ এটা বেশ ভালো লাগছিল, এই যে এটা,
কোনটা? এটা
দেখো তো বড় নাকি?
এই যে এটার গোড়া।
না
হ্যাঁ
এই যে ফুলটা ফুটে যাবে,
হুম,
হ্যাঁ,
ফুলটা ফুটে যাওয়ার পরে মাথা ঠিক এই সাইজ থেকে ছেঁটে দিতে হবে।
ও
ওর চাইতে একটা ঝাঁকড়া দেখে গাছ নাও, ওর চাইতে দাদা যেটা দিচ্ছিল ওটাই ভালো ছিল। কোনটা যেন দিচ্ছিল তোমার?
আস্তে।
ঝাঁকড়া দেখে গাছ নাও, এইগুলোই ভালো হবে।
দাও,
চলো।
ওটাও ভালো আছে।
হ্যাঁ, গাছের ঢক দেখে নিতে হবে, গাছের ছাড়ানো গাছ নিলে হবে না, আমরা তো দাদার মতো যত্ন নিতে পারবো না বসে কথা শোনো।
আরে এইগুলো যত্ন কিছু না, আমি সিস্টেমটা বলে দিব ওইভাবে।
হুম,
আর হচ্ছে ও দাদা, এইটার আর কালার নেই? দেখো ওইটা তো সেই ঝাঁকড়া।
এটা নিবা?
হ্যাঁ দাও, এটা দাও, এটা দাও।
হ্যাঁ হ্যাঁ দাদা ওইটা দাও।
এটা নিবা।
হ্যাঁ ওইটাই দাও। আর হচ্ছে এটার আর কালার নেই হলুদ?
এর হলুদ না, এর পিঙ্ক বিউটি একটাই।
না এটা হলুদ হয়,
কিন্তু আরো কালো আছে,
ওইটা হ্যাঁ
সাদা হয়।
সাদা হয়
অন্য কালার আছে, ওইটা আলাদা জাত, এইটা আলাদা জাত, ওইগুলো দেশির মধ্যে পড়ে,
হুম, ও
না, এটা রেখে দাও।
এইটা অল টাইম।
এই খালি ফুল গাছ নিবা? এই যে এই সমস্ত গাছ,
ফল গাছ নেবো তো, ফল গাছ মানে সবজি গাছ তো নেই।
এইটা মনে হয় বিলিতি আমরা গাছ।
এটা
হ্যাঁ মনে হয় বিলিতি আমরা গাছ, এটা সম্ভবত বিলিতি আমরা।
ফুলও তো এসেছে গো। হ্যাঁ এই দেখো ফুল এসেছে, কড়ি এসেছে। আর হচ্ছে ওই যে কি যেন বলতে গেলাম, ওই অন্যান্য যে সবজির গাছ ওগুলো পরে নিয়ে যাবো। এগুলো কি গাছ?
কিছু একটা গাছ তো হবেই, আসুক দেখি জিজ্ঞেস করি।
সব গাছ তো চিনি না।
এগুলো পেঁপের চারা পেতেছে নতুন।
পেঁপের চারা?
এটা পেঁপের চারা পাতা। এটা তো গোলাপের লাইন, আর এদিকে তো ঢোকা যাবে না। এটা বিলেতি আমরা গাছ, আমি কনফার্ম বললাম তোমাকে।
ও গাছ লাগিয়েও দিয়েছে আবার দেখো।
হ্যাঁ, ওই যে সাদা সাদা জবা নিবে নাকি? বুঝি সাদা জবা
না সাদা জবা।
গাছগুলো এখন সেরকম একটা ঢক নেই। বড় দেখে একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
এ দেখো এখানে হচ্ছে আঙুর ফল গাছ নেওয়া হচ্ছে। হ্যাঁ ওই গাছটা বেশ ঢকের আছে, আঙুর ফল গাছ, আমাদের বাড়িতে আঙুর হবে। আর এই যে অরেঞ্জ কালারের ফুলটা বেশি ভালো লাগছে, দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই, এইটা বেশি ভালো লাগছে। দেখো কালারটা কি দারুণ না, কি দারুণ না কালারটা।
এইগুলোকে ওই যে বড় বড় 1000 টাকা করে গামলা পাওয়া যায় প্লাস্টিকের, ওইগুলো লাগাবো।
এই দেখো, এটাই বললাম দিতে আমাকে। আর কি বলতো, এখন খুব একটা গাছ নেই, আসবে। গতকালকে সব বেরিয়ে গেছে ভালো ভালো গাছগুলো, তার মধ্যেও নিয়েছি বেছে কিছু। এ দেখো এখানে হচ্ছে সার নেওয়া হয়েছে, আর এই হচ্ছে ফুল গাছ আমাদের, ঠিক আছে।
তুমি একটু ভালো ভালো গাছ নিয়ে আসবা। আর তোমার কাছে এইটাই আমার রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে, যে গাছ যেন বাড়িতে গিয়ে নষ্ট না হয়ে যায়, যেটা যেটা নিতে বলবো আমি এসে নিয়ে যাবো।
আর বেশি নেই, দাদা বললো নেক্সট দিন আসলে পারা যাবে, মানে রবিবারে আসতে বললো, তো রবিবারে আসলে আরও গাছ নেওয়া যাবে। এখানে এই কটাই নেওয়া হয়েছে, ঠিক আছে।
যাও ব্যাগটা নিয়ে আসো।
তো কয়েকটা মতন গাছ নেওয়া হলো, আর দাদা সার দিয়ে দিল, আর বললো কি কি করতে হবে না করতে হবে সব বলে দেবে, এই তো বললো। তো দেখা যাক নিয়ে যাই, ঠিক আছে, চলো।
এই যে ব্যাগ, মানে এই ব্যাগের মধ্যে বড় ব্যাগ রয়েছে, ওই বড় ব্যাগে করে গাছগুলো নিয়ে যাব। এত ভালো লাগে, চারিদিকে যা দেখি তাই মনে হয় যেন নিয়ে নিই গাছগুলো। তো দাদা বলছে না তোমাকে খারাপ গাছ দেবো না, এই গাছগুলো নিও না, এর পরের দিন এসো, সেদিন ভালো গাছ থাকবে, কারণ সব গাছ বেরিয়ে গেছে, গতকালকেও বেরিয়ে গেছে বললো। তো এই তো এই ব্যাপার। নাহলে আমি এর আগে একবার এসেছিলাম, অনেক গাছ থাকে এখানে। চলো যে কটা পেয়েছি সে কটা নিয়ে যাই আর কি। এ নাও।
তো মোটামুটি 4 দিন 5 দিন বা সপ্তাহে একদিন ফোন করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলে দেবো তোমাকে।
তো চলো যাই, আমার ইচ্ছে পূরণটা হয়ে গেল। কবে থেকে ভাবছি নতুন বাড়ি করেছি, ছাদে গাছ লাগালাম না, গাছ লাগালাম না, ফাইনালি এবার বাড়িতে গাছ লাগাবো। আর দেখো পেছনে বা ব্যাকগ্রাউন্ডে বা আশেপাশে যদি এরকম সবুজ সবুজ থাকে তাহলে দেখতে কত ভালো লাগে বলো তো। আর দূর থেকে ভেসে আসছে কোকিলের ডাক।
এবার ডালিম গাছে দেখো ফুল হয়েছে মাঝে।
হ্যাঁ, এটা হচ্ছে ডালিম গাছ না?
ছাদে লাগানো যায় জানো তো।
হ্যাঁ জানি তো, অনেকের থাকে তো, যাদের বাড়ি জায়গা নেই তারা তো ছাদেই লাগায়। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল গো যে ছাদে ফুল গাছ লাগাবো আর সেই ফুল তুলে আমি ঠাকুরকে পুজো দেবো।
তুমি কি বসে যেতে পারবা নাকি হেঁটে হেঁটে যাবো?
বসে পারবো যেতে, আমি কোলে নিয়ে নেবো এটা।
চলো চলো।
হ্যাঁ চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, বাড়ি যাই। তোমরা কি নেবে? তোমরা কেউ নেবে আমার মনুসোনার বাচ্চাকে? যেই বলবো দেখো দেখো আওয়াজ করবে কেরম, প্যা প্যা করবে। তোমরা কি নেবে? দেবো তোমাদেরকে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আমার মনুর বাচ্চাদের দেবো। এমা দিবি তো? ওই দেখো না বললো। এত হিংসুটি বাচ্চা, একটুও ধরতে দেয় না জানো। ও মামা সোনা দেবা দেবা, একটু বাচ্চাদের দেবা তুমি? নেবো আমি একটা নেবো? ধরি ধরি না গো, ধরবো না, আমি ধরি না। শুধু এই গামলাটা বার করে একটুখানি দেখি, ভালো লাগে আমার একটু ওদের দেখতে। হ্যাঁ এই তো, আর একটু বাইরে রাখলে হাওয়া বাতাসও পায়। আর বিকেলবেলায় এসে গেছিলাম হচ্ছে রানাঘাট বাজারে। আর আজকে যে রানাঘাট বাজার বন্ধ, মানে সোমবার যেহেতু বন্ধ, তো সেখান থেকে আমরা গেলাম কোর্ট মোড়ে। কোর্ট মোড়ে একটা দোকান ছিল, তো সেখান থেকে টব নিয়ে এসেছি। থেকে 4টে মতন টব নিয়ে এসেছি। একটা না, দুটো বড় দুটো ছোট, মানে ছোট না মাঝারি সাইজ, বেশ ভালো টব দুটো চারটে। তো কালকেও আবার অর্ডার দিয়ে আসলো, বললো হচ্ছে কালকে সকালবেলায় আরও হচ্ছে 8-10টা মতন নিয়ে আসবে টব। আর 6টা মতন কি কি গাছ গো ওগুলো, সাদা ফুল গাছ,
চায়নাটা
চায়না টগর। হ্যাঁ ছোট ছোট যে ফুলগুলো হয় না, ওই যে বৌদির বাড়িতেও রয়েছে ওই গাছের ফুলগুলো, হেব্বি লাগে গো। ওই
চায়নাটা করে সবাই এক নামেই ওকে বোঝাতে হবে না, চায়না
হ্যাঁ হ্যাঁ ওই তো, যাই হোক চায়না টগর তো।
ওই সাদা ফুল পুজো হয়, সাদা ফুলের ছোট লাইট ভার্সন,
হ্যাঁ হ্যাঁ সাদা ফুলগুলো পুজো হয়, সেই সাদা ফুলের ছোটটা স্মল।
লাইট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ ওই তো। তো ওই গাছগুলো ছখানা, আমি বললাম চারটে নাও, ও বললো না ছখানা গাছগুলো।
তুমি ভিডিও কলে দেখিয়ে দিও, বুঝতে না পারলে পারে।
না না তোমরা সবাই বুঝতে পেরেছো নিশ্চয়, জানি না অনেকে আবার বুঝতে পারে না তো কমেন্ট করে, ওই জন্য আমি একটুখানি ক্লিয়ারভাবে বলে দিচ্ছিলাম। তা আমি তোমাদের পরে দেখাচ্ছি ওই টব আর হচ্ছে ওই গাছগুলো নিয়ে এসে জানলায় রেখেছি।
হ্যাঁ, আজকে একবার দেখিয়ে দাও।
হ্যাঁ ওই জানলায় রাখা রয়েছে না, ওগুলো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তার আগে খাবো, এখন অনেকটা বাজে, মানে অনেকটা সময় হয়ে গেছে, এখন ঘরে তো ঘড়ি নেই, বাইরে ঘড়ি রয়েছে। এখন 8:30 বাজে, বলো 8:30 বাজে। খুবই আনন্দ লাগছিল যে গাছ কিনে আনলাম, গাছ ছাদে লাগাবো, টবের মধ্যে জল দেবো, তারপর হচ্ছে ফুল তুলবো। আমার এই জিনিসটা মানে সত্যি কথা বলতে আগে যখন মানে কারুর গাছ থেকে ফুল তুলতাম না, আমাকে এটাও শুনতে হয়েছে যে এত ফুল সব তুলে নেয়, এরমও শুনতে হয়েছে যে ওর অল্প ফুলে হয় না। তো এই কথাটা খুব খারাপ লেগেছিল। তারপর থেকে আমি আর ফুল তুলে পুজো দিতাম না, খুব খারাপ লাগতো যে নিজের বাড়ি যদি হয়, নিজের বাড়িতে নিজের গাছ লাগাবো, তবে গিয়ে নিজের বাড়ির থেকে ফুল তুলে পুজো দেবো। তো তারপর তো বৌদি ফুল দেয়, আবার না গেলে আমাকে বৌদি বকে যে Riyanka যে ফুল নিয়ে গেলে না, এরকমও করে জানো না। তো যাই হোক বৌদির কাছ থেকে জন্য ফুল নিয়ে আসি। আর হচ্ছে এবার আমাদের বাড়ির গাছ হয়ে যাবে, ব্যাস এবার আমাদের বাড়ির গাছ থেকে ফুল তুলে পুজো দেবো। কবে যে ফুলে ভর্তি থাকবে ছাদ বাগানটা, দারুণ। তো এবার চলো যাই, অনেকটা সময় হয়ে গেছে, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেছে। তো আমরা বিরিয়ানি নিয়ে এসেছি, এখন আমি বিরিয়ানিটাকে বাড়বো, বেড়ে নিয়ে আমরা খাবো, ঠিক আছে? এই হচ্ছে রাতের খাবার আজকের। অনেকটা সময় হয়ে গেল, ঠান্ডাও হয়ে গেছে মনে হয়। চলো।
তো এই হচ্ছে বিরিয়ানিটা, ঠান্ডা হয়ে গেছে গো, অনেকক্ষণ আগে নেওয়া হয়েছে তো। এই একটা আর এই একটা, ঠিক আছে, দুটো আনা হয়েছে। আজকে রাতে এটাই খাবো আমরা দুজন। আর এই দেখো কাঁচা মিটে আম কালকে মল্লিকা এনেছিল, আর একটা আজকে খেয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর, আর একটা রয়েছে, এটা কালকে খাবো। আর এই যে দেখেছো, যেই আমি রান্নাঘরে এসছি বললাম যে চলো আমি রান্নাঘরে যাচ্ছি, তোমাদেরকে বললাম, আর অমনি এই যে দেখেছো তো, দেখো ও কি খাবে, ও বিরিয়ানি খাবে না শুধু মাংস খাবে মনে হয়। আর হ্যাঁ এখানে রয়েছে হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে। চলো থালা বের করে নিয়েছি, এবার বিরিয়ানিটা সার্ভ করে খেয়ে নিই, ঠিক আছে।
তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তোমাদের ফুল গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো, এই ফুল গাছগুলো আমার বরের খুব পছন্দের, আমারও অবশ্য পছন্দের। এটা সারা বছর ফুল হয়। এই ফুল গাছের কথাই বলছিলাম। এই একটা নেওয়া হয়েছে, এই একটা নেওয়া হয়েছে, এই একটা, ছটা।
এই একটা, এই একটা, এই একটা, এই দেখো এখানে হচ্ছে 6টা গাছ নেওয়া হয়েছে, ঠিক আছে। ওই টব কিনতে গিয়ে তারপর আমরা এটা মানে এই নার্সারিটা আবার ছোটোখাটো, মানে কিছু গাছ রয়েছে বেশি না, ওই ছোটো ব্রিজের ওখানে। তো সেখান থেকে ও বলেই ছিল যদি ওইখানে দেখি এই গাছগুলো তাহলে নেব, ওই জন্যেই এই গাছগুলো নিলাম। দেখো প্রত্যেকটা গাছে কড়ি রয়েছে, এই দেখো ফুটবে কালকে আবার, কি আনন্দ লাগছে। তবে যে জিনিসটা দেখাবো, চলো দাঁড়াও লাইটটাকে জ্বালাই। এই দেখো এই টবটা আনা হলো, এখানে মনে হয় কটা রয়েছে, এই একটা দেখো ঠিক এই সাইজ, ঠিক আছে। এগুলোর মধ্যে মনে হয় টগরগুলো বসাবে বললো, এগুলোর মধ্যে আরও অর্ডার দেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে তোমার দুটো নেওয়া হয়েছে, এইগুলো দুটো নেওয়া হয়েছে। এই বড় টব প্লাস্টিক, আর ভীষণ মজবুত জানো টবগুলো। তো এই 4টে টব নেওয়া হয়েছে। মানে আজকে আমরা গাছের জন্য পাগল হয়ে গেছি। মানে আমার বড় গাছ কিনতে গিয়ে তখন বলছে না এটা নেই ওটা নেই, এরম করছে। ওই ছোটো ব্রিজের ওখানে যখন টব কিনতে যাচ্ছিলাম, ছোটো ব্রিজের ওখানে গাছ দেখে বলছে যে চলো এখান থেকে এগুলো নিয়ে নিই। আমি বলছি না এখন না, আবার দুদিন পরে ওই নার্সারিতেই যাব, ওখানে জানো তো কম দাম। তো যেহেতু ওখানে ওরা নিজেরাই মানে কি বলবো পাইকারিভাবে বিক্রি করে। এটা হচ্ছে সার, এই দুটো প্যাকেট নিয়েছি, এই একটা প্যাকেটে বলখানা গাছে সার দেওয়া যাবে। আর এই যে এখানে গাছগুলো রেখে দিয়েছি, কি ভালো লাগছে না বলো আমার জানলাটা, গাছগুলো রেখে। আর আমার ইচ্ছা ওই যে হ্যাঙ্গিং যে গুলো হয় না, ওই হ্যাঙ্গিংগুলো এইখানে রাখবো, এইখানে ঝুলিয়ে রাখবো, এখানে একটা আর এখানে একটা, তিনটে আমি এখানে ওই হ্যাঙ্গিং টব ঝুলিয়ে রাখবো। আর তার মধ্যে রাখবো হচ্ছে ওই টাইম ফুল গাছ, টাইমে টাইমে হয় থোকা থোকা। ওটা এক বৌদির বাড়িতে আছে, তো ওই বৌদি আমাকে বলেছে দেবে, যেই বৌদির বাড়ির থেকে আমি জামা কাপড় নিই, তো ওই বৌদির বাড়ির থেকে নিয়ে আসবো, বুঝলে। আর এই যে গাছগুলো কি ভালো লাগছে বলো, কি দারুণ লাগছে সত্যি। অনেক দিনের ইচ্ছে আজকে আমার পূরণ হলো। তবে ছাদে যখন ফুল হবে গাছগুলোর মধ্যে, গাছগুলো বড় হবে, তখন সেই ফুল তুলে যখন ঠাকুরকে পুজো দেব তখন আরও বেশি আনন্দ লাগবে। আর আজকে তো অবশ্যই অনেক ফুল এমন জিনিস, গাছ, পশু পাখি, একটা ছোট্ট শিশু বাচ্চা, এরা এমন জিনিস না যে এদেরকে ভালো না বেসে থাকাই যায় না।
খুশি।
আজকে গাছ দেখিয়ে এই ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।